একদল যারা তাদের হুজুররা মনে করে যে ওরাও নবীর মতো বরকত দিতে পারে চিবিয়ে, আর আর এক দল বলছেন না, এই মর্যাদা একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আর কারো মর্যাদা নেই। কে বেশি সম্মান দিল? যারা শুধু রসুলকে এই উচ্চ মর্যাদায় রাখলো, আর তারা হচ্ছে সালাফি আহলুল হাদিস, ভালো করে শুনে রাখেন। বাকি সমস্তরা মনে করে যে আমাদের হুজুরেরা ওই রকমই তাবাররুকের মালিক, বা তা বরকত হ্যাঁ তাদেরও এসব থুতুতে রয়েছে অথবা চিবানোতে রয়েছে। তো তারপরে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলে, এই সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হয় যে যদি কারো কাছে তাহনিক করার জন্য নিয়ে যাওয়া হয়, ফামান আজা লেখা, তিনি নিষেধ করেছেন। তার মানে তারও মত হচ্ছে যে না নিয়ে যাওয়া উচিত, অন্য কারো কাছে খেজুর চিবিয়ে দেন শেখ, হ্যাঁ হুজুর খেজুর চিবিয়ে দেন, এটা না করা উচিত। ওয়াকাল, আর বলেছে ইউহান্নাকুহু আবুহু আও উম্মুহু, এখন নবী নেই, সুতরাং তার বাবা বা তার মা কি করবে, খেজুর চিবিয়ে দেবে। সুম্মা কাল, তারপরে তিনি বলছেন লাউ ফুতিহা বাবু তাহনিক, এই রাস্তা যদি খুলে দেওয়া হয়, যাও যে কোনো আলেমের কাছে যাও, পরেশগার মানুষের কাছে যাও, মুরব্বীর কাছে যাও, আর খেজুর চিবিয়ে নিয়ে এসে তোমার বাচ্চাকে দাও, লা তাওয়াসসা নাসু ফিহি, তাতে মানুষ কি করবে, তিলকে তাল করে দিবে, তিলকে তাল করে রাস্তাকে প্রশস্ত করে একটা বিদাতের রাস্তা খুলে যাবে। এ কথাই তিনি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার এই বিষয়গুলি তৌফিক দান করুন। জি, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ চার ইমামের অন্যতম ইমাম মুহাদ্দিস, তিনি তাকে আন্নাহু ওয়ালিদ লাহু ওয়ালাদুন, তার ছেলে জন্মেছে। ফাকাল আলী উম্মিহি, তখন বাচ্চার মাকে বলল হান্নে কি হে, তুমি খেজুর চিবিয়ে দিয়ে দাও। ইমাম আহমদ কি বলছেন, তার স্ত্রীকে বলছেন যে তুমি বাচ্চার জন্য কি করো, খেজুরটা চিবিয়ে তার মুখে দিয়ে দাও। একথা বললেন চলো এটা কোনো ভালো আলেমের কাছে নিয়ে যায়, ভালো ইমামের কাছে, তিনি বড় ইমাম, তিনিও করছেন না, বলেন ঠিক আছে তুমি করে দাও এটি। তার মানে করলে বাপ মা করবে, অন্যের কাছে যাবে না। তোহফাতুল মওদুদ বিআহকামিল মাউলুদ খুব গুরুত্বপূর্ণ একটি কিতাব রয়েছে, আল্লামা ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর 66 পৃষ্ঠায় এই কথাগুলি রয়েছে। 10 নম্বর যে পয়েন্টটি আলোচনা করব সেটা হচ্ছে তাহনিকের সময়কালটা। যদিও কথা প্রসঙ্গে বলে ফেলেছি, সেটাতে বিলম্ব করে নয় যে আপনি এক সপ্তাহের বাচ্চা হয়ে গেছে, 7 দিনের অথবা 10 দিনের বা 1 মাস 2 মাস 3 মাস পরে নিয়ে আসছেন আর বলছে একটু তাহনিক করি, একটা খেজুর চিবিয়ে দিই। অনেকে কিন্তু এরকম করেন, খেয়াল করেননি আর তারপরে পরে করছেন না। সুন্নত হচ্ছে, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে তাহনিক হবে, আর তাহনিক এখন হিনাল ওয়ালাদা, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়েছে, সদ্য ভূমিষ্ঠ বাচ্চা, তখনই খেজুর চিবিয়ে মুখে দিয়ে, হাত্তা এখন আউয়ালা মায়াতাম হাযাল্লাযী হান্নাকা হইয়া, প্রথম ওই মিষ্টি খেজুর তার পেটে যাবে বা মুখে যাবে, এটাই হচ্ছে সহি। 11 নম্বর বিষয়, তাহনিক কি দিয়ে করতে হবে? খেজুর আবশ্যক না খেজুরের অন্য কিছু বিকল্প আছে? খেজুরটাই হচ্ছে সুন্নাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে নবী আব্দুল্লাহ বিন জুবাইর, আব্দুল্লাহ বিন জুবাইর যেহেতু মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোনের ছেলে, তিনি খাল আব্দুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলাম, ইউহান্নে কহু তাহনিক করার খেজুর চিবিয়ে দেওয়ার জন্য, ফাতালাবনা তামরাতান, একটা খেজুর চাইলাম, ফাআজ্জা আলাইনা তালাবা, কিন্তু খেজুর পাওয়াই যাচ্ছে না। সুবহানাল্লাহ, খেজুর পাওয়াটাই দুষ্কর হয়ে গেল, কত তাহলে অভাব ছিল। সহিহ মুসলিম হাদিসের 5671 নম্বর হাদিস।
সুতরাং খেজুর না পেলে কি করবে? খেজুর না পেলে সবচেয়ে উপকারী মিষ্টি জাতীয় কি হতে পারে? মধু, মাশাআল্লাহ। তো এই মর্মে বলছে, ইমাম আহমদ রাহমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয় যে খেজুর যদি লব্ধ না হয় তো কি করবে? ইউল একুল আসলা সাত তা ইউলাদু, যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে তখনই একটু মধু তাকে চুষিয়ে দেবে, মধু তাকে চুষিয়ে দেবে। এ কথাই আল মুগনি, হাম্বলি মজহাবের ফিকহের কিতাব, অনেকগুলি খণ্ডে রয়েছে, দ্বিতীয় খণ্ড 497 পৃষ্ঠা। আচ্ছা, মধু যদি না থাকে তাহলে অন্য কোনো মিষ্টি জাতীয় কিছু দেওয়া যাবে কি না? তো এই ক্ষেত্রে শেখ আব্দুল্লাহ মোহসেন আল আব্বাদ আবু দাউদের শারহায় তিনি বলেছেন এ জায়েজ আছে, কিন্তু লাকিন আল আসলাম ইউহান্নাক বিত্তামার, আসল হচ্ছে যে খেজুর তালাশ করা। আলহামদুলিল্লাহ আজকাল খেজুর পাওয়াটা এমন কোনো ব্যাপার নয়, মুশকিল নয়। ফাইজ আলাম ইউজাদ ইউহান্নাকু বিগাইরি মিম্মা হুয়া হুলুবুন, তাহলে এমন কিছু দিয়ে তাহনি করবে যেটা মিষ্টি হতে পারে আর উপকারী, যত উপকারী হয় তত বেশি ভালো। 12 নম্বর পয়েন্ট হচ্ছে, আচ্ছা তাহনিকের হিকমতটা কি? তাহনিকের হিকমত, যদিও এটাও কথা প্রসঙ্গে চলে এসেছে, সেটা হচ্ছে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাহনিক করা হয় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক থেকে বরকত হাসিল করা, এবং সাহাবায়ে কেরামগণ ইয়াতাবাররাকুনা বিরিকিন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক থেকে বরকত নিতেন এবং সেটি শরীয়ত সম্মত প্রমাণিত, আর অন্যান্য কিছু থেকে বরকত নিতেন। দ্বিতীয় ফায়দা হচ্ছে মিনাত তামার আল্লাযী কানা রাসূল ইউহান্নাকু আন্না তামারা ফিহি খায়রুন বারাকাত, তো খেজুরে বরকত রয়েছে, এই জন্য খেজুর দিয়ে ইফতার করতে বলা হয়েছে। খেজুরে বরকত রয়েছে, কল্যাণ রয়েছে, এবং খেজুর পাকস্থলীর জন্য বেশি উপকারী অন্য খাবারের চাইতে। এই জন্য সারাদিন যখন রোজাদার না খেয়ে থাকে, পাকস্থলী তখন তার কাজকর্মে সে ক্ষীণ হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে। তাকে হেভি খাবার যদি দিয়ে দেন, একেবারে দিলে ফ্রাই করা, একবারে বাজি পোড়া, যেমন বাঙালি এই যে মুড়ি আর তার সাথে কি, হ্যাঁ ছোলা তো আছে, আর ভাই ভাজিগুলো বলেন না, হ্যাঁ পেঁয়াজু বলেন, হ্যাঁ পেঁয়াজি বা পেঁয়াজু বলেন, সমোসা, এইগুলো খেয়ে আর রোজা রাখার স্বার্থটা বেকার হয়ে যাচ্ছে। রোজা রেখে কোনো লাভ হয়, রোজা রেখে রমজান পরে দেখা যাচ্ছে যে শরীর আরও বেশি ওজন বেড়ে গেছে, কারণটা এটি আর কি। একেবারে দিলেন যে তুই দুর্বল হ, আর মরার মাছ তোকে সাথে সাথে খাওয়াবো এত করে, এই যে সাথে সাথে ভাত নিয়ে বসে যাওয়ার সাথে সাথে এতগুলি একবারে আইটেমের শেষ না, হালকা খেয়ে দিয়ে আপনি যান, নামাজটা পড়ে আসেন, একটু স্বস্তি নিক, একটু শক্তি ফিরে আসুক তারপরে কাজ করা শুরু করবে আস্তে ধীরে। আর তাড়াতাড়ি করে কাজ শুরু করবে যদি মিষ্টি জাতীয় জিনিস খেজুর পায় তাহলে। সেই জন্য খেজুর আর খেজুরের মধ্যে যদি রোতাব হয় আরও বেশি উপকারী। এসব হেকমত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজের পক্ষ থেকে কোনো কথা বলেনি, রবের পক্ষ থেকে সব কথা বলেছেন।